আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের অফ ডে ছিল আমার, কাজ নেই, বসা, কোথাও যাচ্ছি না, বাইরে প্রচুর গরম। তো মানে মনে হয় যেন আমি দুনিয়ার সবচেয়ে বড় বেকার। আজকের বসা, ভিতরটা খালি খালি লাগে, মানে ভালো লাগতেছে না। কাজে থাকলে তো সময়টা খুব ভালোভাবেই পার হয়, কিন্তু এ থেকে বুঝতেছি আসলে যারা বেকার থাকে, যারা বেকার আছে থাকে না, যারা এখনো মা বাবার সংসারে উপরে ভর করে চলতেছেন, আসলে তাদের কষ্টটা অনেক। একটা দিন বিশেষ করে আমি বসে থাকলে কাজ ছাড়া আমার কাছে খারাপ লাগে, আমার কাছে একা একা মনে হয়, শূন্যতা অনুভব করি, ভালো লাগে না। তো যারা দীর্ঘদিন চাকরির পিছনে ছুটছেন, এখনো হয়নি বা কোনো কাজের সন্ধান মেলেনি বা কাজ করতেছেন না, আসলে তাদের কষ্টটা আরও অনেক বেশি। আমি তো একদিনে কষ্ট অনুভব করতেছি, একদিনে আমার যে কষ্টটা লাগতেছে, যারা এরকম মাসের পর মাস, বছরের পর বছর বেকার, সময়গুলো চলে যাচ্ছে, তাদের কথা একবার চিন্তা করুন। আসলে তাদের খুব কষ্ট হচ্ছে, তারা কিভাবে সময় পার করে তারাই ভালো জানে। তাদের জায়গায় আমি থাকলে আমার কি অবস্থা হইতো আল্লাহ ভালো জানে। তো একা বসে আছি, এই কি করি, কোথাও যাইতে ইচ্ছা করতেছে না, গরম, আর এরকম তেমন একটা সময় সুযোগও হয় না। আর যখন ওই কাজে থাকতে থাকতে হঠাৎ যখন একদিন আপনি কোনো কাজ থাকবে না, অফিস থাকবে না, কাজ থাকবে না, বসে থাকবেন একা একা, তখন বেশি কষ্ট লাগে। কাজ না থাকা, এই যে কষ্ট, এটা বড় একটা বোঝার কাজ, একটা অনেক ওয়েট, একটা বোঝা বোধ হয় যেন কাঁধে আমার, মানে এটা দিনটা পার করা অনেক কষ্ট। যাই হোক, এক একজনের রুচি এক এক রকম। অনেকে হয়তো ছুটি পাইলে আনন্দ করে বা নিজে একা থাকতে চায় না, বিভিন্ন জায়গায় ঘুরে সময় পার করে। আসলে সবাই সবার সেটা হয়ে ওঠে না, চাইলেও অনেকে পারে না। যাই হোক, যারা যারা বেকার আছেন, আমি তো আজকের দিনের জন্য বেকার, যারা বেকার আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাদের কাজের সন্ধান ব্যবস্থা করে দিন।
ভালোভাবে হালালভাবে রুটি রুজির ব্যবস্থা করে দিন, যেন মা বাবার সংসারে হাল ধরতে পারে, কন্ট্রিবিউট করতে পারেন, এই দোয়া করি। কারণ আসলে বেকার জীবন খুবই কষ্টের, এটা আসলে যারা বেকার তারাই বুঝতে পারে, অন্যরা বুঝতে পারবে না। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।